আসসালামু আলাইকুম। ভাইভা বা মৌখিক পরীক্ষা, এই নামটা শুনলেই কেমন যেন একটু ভয় ভয় করে, তাই না? কিন্তু যদি সঠিক প্রস্তুতি থাকে আর কিছু নিয়মকানুন জানা যায়, তাহলে এই ভয়কে কিন্তু সহজেই জয় করা সম্ভব। তো চলুন, আজকে আমরা ভাইভা বোর্ডের কিছু খুব গুরুত্বপূর্ণ শিষ্টাচার নিয়ে কথা বলি, যা আপনাকে অনেক বেশি আত্মবিশ্বাসের সাথে ভাইবার মুখোমুখি হতে সাহায্য করবে।
ভাইভা বোর্ড নিয়ে চিন্তা হচ্ছে? আরে, এটা খুবই স্বাভাবিক। জীবনের এত গুরুত্বপূর্ণ একটা ধাপ, এটা নিয়ে কিছুটা চিন্তা তো হবেই। তবে একটা ভালো খবর আছে। আপনার জ্ঞান বা পড়ালেখার চেয়েও কিছু বিষয় আছে যেগুলোকে ভাইভা বোর্ডে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। এই আলোচনায় আমরা সেই বিষয়গুলোকেই একদম সহজ করে তুলে ধরব।
একটা কথা আছে না, first impression is the last impression. Viva বোর্ডে কিন্তু কোনো প্রশ্ন করার আগে আপনার সম্পর্কে একটা ধারণা তৈরি হয়ে যায়। আর সেই ধারণাটা তৈরি হয় আপনি ঘরে কিভাবে ঢুকছেন ঠিক তার উপর ভিত্তি করে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে একটা পজিটিভ আবহ তৈরি করা যায়।
এই চারটা ধাপ শুনতে খুব সহজ মনে হলেও এগুলো কিন্তু মারাত্মক কার্যকর। প্রথমে দরজায় কোনো শব্দ না করে আস্তে করে খুলে ভেতরে আসার অনুমতি চাইতে হবে। এরপর সালাম বা সম্ভাষণ জানিয়ে সোজা চেয়ারের পাশে গিয়ে দাঁড়াতে হবে। তারপর যখন আপনাকে বসতে বলা হবে, ঠিক তখনই ধন্যবাদ জানিয়ে বসতে হবে। এই প্রত্যেকটা ধাপ আপনার বিনয় আর সম্মানবোধের পরিচয় দেয়।
এখানে একটা খুবই ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো বসার ভঙ্গিটা। বসার সময় চেয়ার টেনে শব্দ করা, এটা কিন্তু একদমই করা যাবে না। নিঃশব্দে বসাটা আপনার স্থিরতা আর সতর্কতার প্রমাণ দেয়। এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু পরীক্ষকদের চোখে আপনার একটা ভালো ইমেজ তৈরি করে। আচ্ছা, তাহলে ঘরে প্রবেশ আর বসার পর্ব তো গেল। এবার আসল খেলা, মানে কথাবার্তা আর প্রশ্নের উত্তর দেবার পালা। এই অংশে আপনার আচরণ আর কথা বলার ধরনটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। চলুন দেখি এখানে কি কি করতে হবে আর কি কি করা যাবে না।
এখানে কয়েকটা করণীয় আর বর্জনীয় বিষয় মাথায় রাখাটা খুব জরুরি। যেমন, যিনি প্রশ্ন করছেন তার চোখের দিকে তাকিয়ে উত্তর দিতে হবে। এটা আপনার আত্মবিশ্বাস দেখায়। কথা বলার সময় হাত পা নাড়ানো বা ঝটপট করা থেকে একদম দূরে থাকতে হবে। আর হ্যাঁ, কোনো অবস্থাতেই তর্ক করা বা রাগ দেখানো যাবে না। আঞ্চলিকতা এড়িয়ে শুদ্ধ ভাষায় আর সবচেয়ে বড় কথা, বিনয়ের সাথে কথা বলতে হবে।
এটা হচ্ছে ভাইভার সবচেয়ে বড় আতঙ্কের একটা জায়গা। ধরুন এমন একটা প্রশ্ন করা হলো যার উত্তর আপনার জানা নেই। তখন কি করবেন? ঘাবড়ে যাবেন? একদমই না। এটার জন্য কিন্তু একটা স্মার্ট আর সম্মানজনক উপায় আছে।
দেখুন, উত্তরটা কত সহজ আর সরাসরি। কোনো কিছু জানা না থাকলে সেটা স্বীকার করে নেওয়াটা কোনো অপরাধ নয়। বরং বানিয়ে বা ভুলভাল উত্তর দেওয়ার চেয়ে সততার সাথে “সরি স্যার, বিষয়টা আমার জানা নেই”, এই কথাটা বলা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। এটা আপনার সততার পরিচয়।
আর এই সরি বলার সময় আপনার মুখে যদি একটা হালকা হাসি থাকে, তাহলে তো আর কথাই নেই। এটা আপনার বিনয়ের পাশাপাশি আপনার স্মার্ট আত্মবিশ্বাসকেও তুলে ধরে। পরীক্ষকরা তখন বোঝেন যে আপনি চাপে ভেঙে পড়ার মতো মানুষ নন।
আপনাকে যদি এমন কিছু করতে বলা হয় যা আপনি পারেন না, যেমন ধরুন গান গাইতে বা নাচতে, তখন খুব বিনয়ের সাথে বলতে হবে যে আপনি এটা পারেন না। কিন্তু এখানেই শেষ নয়। স্মার্টলি এমন কোনো কিছুর কথা উল্লেখ করুন যা আপনি খুব ভালোভাবে পারেন। এতে কি হবে? আলোচনাটা আপনার স্ট্রং পয়েন্টের দিকে ঘুরে যাবে।
ভাইভার শুরুটা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে শেষটাও কিন্তু অনেক জরুরি। একটা সফল সমাপ্তি আপনার সম্পর্কে একটা স্থায়ী আর ইতিবাচক ধারণা তৈরি করতে পারে। চলুন এবার জেনে নিই ভাইভা শেষ করে কিভাবে ঘর থেকে বের হতে হবে।
যখন আপনাকে বলা হবে, আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসুন, তখন চেয়ার থেকে উঠে দাঁড়াতে হবে। এরপর আরেকবার সালাম বা ধন্যবাদ জানিয়ে ধীরে সুস্থে কোনো শব্দ না করে দরজা খুলে বেরিয়ে আসতে হবে। এই মসৃণ প্রস্থানটা আপনার পেশাদারিত্বের একটা ফাইনাল টাচ দিয়ে যাবে।
এত নিয়মকানুনের কথা শুনে যারা খুব বেশি চিন্তিত হয়ে পড়েছেন, তাদের জন্য এবার একটা দারুণ আশার বাণী আছে। এটা শুনলে হয়তো সব দুশ্চিন্তা থেকেই মুক্তি পাওয়া যাবে। এই কথাটা একটু ভালো করে খেয়াল করুন। ভাইভা বোর্ডে আপনার জ্ঞান যাচাই করার চেয়েও বেশি দেখা হয় আপনার আচরণ আর বিনয়। তার মানে আপনি যদি মারাত্মক কোনো অভদ্রতা বা বেয়াদবি না করেন, তাহলে পাশ করাটা কিন্তু প্রায় নিশ্চিত। কারণ ভাইভা বোর্ড আসলে আপনার ব্যক্তিত্বটাকেই মূল্যায়ন করতে চায়। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? প্রথমত, শিষ্টাচারই সবচেয়ে গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, সব প্রশ্নের উত্তর জানার চেয়েও বিনয়ী হওয়াটা বেশি জরুরি। আর সবশেষে, সম্মানজনক আচরণ পাশ করাটা নিশ্চিত করলেও ভালো একটা ফলাফলের জন্য প্রস্তুতি নেওয়াটাও কিন্তু বুদ্ধিমানের কাজ।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমরা সবসময় আত্মবিশ্বাস বাড়ানোর কথা বলি, কিন্তু আজকের এই আলোচনার পর কি মনে হয়? সঠিক শিষ্টাচার আর বিনয়, এটাই কি সত্যিকারের আত্মবিশ্বাসের আসল ভিত্তি নয়? একটু ভেবে দেখবেন।